মধ্যে চারটে করে কালার আছে, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন, আপডেট নিউ কালেকশন। জরিমাল, হ্যাঁ জরিমাল, ইউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশনের শেষ নেই, রং কষা একদম গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন জরি, মানে এই যে একদম সেটিং কালার ডিজাইন সেটিং
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে সেটিং করে থাকবে কালার, প্রত্যেকটার মধ্যে রং কষা একদম গ্যারান্টি। অনলি মধ্যে অনেক সুন্দর একটা কালার, চমৎকার চমৎকার কালার।
ওয়াও, একদম দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই যে হ্যাঁ, আড়াই বড় 45 ইঞ্চি, রং কষা একদম গ্যারান্টি, এক কষ রং গেলে ভাই রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, ভাড়া সহ রিটার্ন।
এই যে এটা 2.5 হাত তো পাকা 2.5 হাত, রং গেলে।
আছে নতুন ডিজাইন কালেকশন আছে, অনেক কালার আছে, চারটে পাঁচটা করে কালার আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, এই যে মাশাআল্লাহ একদম নতুন নতুন এই যে দেখেন স্ট্রাইপ মানে জিগজ্যাগ স্ট্রাইপ পিস অর্ডার করা যাবে নাকি?
যারা নাকি নতুন নতুন ডিজাইন চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, স্টাইপ প্রিন্ট, স্টাইপ প্রিন্টের, হ্যাঁ স্টাইপ প্রিন্ট, হ্যাঁ অনেক সুন্দর পারবেন, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। যারা নাকি কালার আছে ভাই, ইউজ পরিমাণ কালার আছে, আমাদের গোডাউন আছে, অভাব নেই কালেকশন। এদিক দিয়ে কালার আছে, কালার আছে, প্রত্যেকটার মধ্যে চারটে পাঁচটা করে কালার আছে।
প্রত্যেকটার ভিতরে চারটা পাঁচটা করে কালার থাকবে নাকি?
এর মধ্যে কালার আছে, এটির মধ্যে অনেক কালার আছে, বাংলাদেশে যতটি কালার আছে সবগুলোই কালার আছে।
মানে যে খালি কালার।
হ্যাঁ, 5 হাত, পুরো 5 হাত।
এই যে 5 হাত ওরে বহর
হ্যাঁ, কালার আছে অনেক সুন্দর, ডিজিটাল আছে, মিস প্রিন্ট, মিস প্রিন্টের বান্ডেল, হ্যাঁ মিস প্রিন্ট, এটা কালার আছে, অনেক কালার আছে, মানে পুরো বান্ডেল টু বান্ডেল। এটা মিল থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পুরো 5 হাত, পুরো 5 হাত।
হবে পুরা 5 হাত নাকি? মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো ওড়নাটা নাকি?
হ্যাঁ, এটা ওন্না, হ্যাঁ যে কালার আছে, অনেক কালার আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আর আমার মতন সরাসরি আপনার এই দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে এটা একটু ঠিকানাটা বলে দেন।
বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড থেকে আইসা একটা রিক্সা নেবেন, যে বলবেন গরুহাটা অটো স্ট্যান্ড যাবো, অটো স্ট্যান্ডের সাথে যাবে। এটা হচ্ছে আপনাদের গরুহাটা, গরুহাটা অটো স্ট্যান্ড, হ্যাঁ অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের সাথে আছে মেসার্স কবির বস্ত্রালয়, হাসান সুপার, হ্যাঁ হাসান সুপার মার্কেট।
এটা হলো অটো স্ট্যান্ড নাকি? এই যে কবি বস্ত্রালয় নাকি? একদম তিন রাস্তার মোড়ে,
হ্যাঁ, তিন রাস্তার মোড়ে এই অটো স্ট্যান্ডের সাথেই কবির বস্ত্রালয়। হ্যাঁ, আমাদের এখানে সব ইউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব, হ্যাঁ সব ভরপুর কালেকশন।
একদম এগিয়ে ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, 2 হাত বরের, মাত্র অনলি 55 টাকা, রং কষা একদম গ্যারান্টি।
একটু কালারগুলো আমাদেরকে একটু দেখায় দেন তো ভাই।
হ্যাঁ ভাই, সব নতুন কালেকশন, আপডেট নিউ কালেকশন, কাপড় কোয়ালিটি ভালো আছে, রং কষা একদম গ্যারান্টি। কালার দেখেন, হ্যাঁ হ্যাঁ রং কষা একদম গ্যারান্টি, রং এলে একদম রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, ভাড়া সহ রিটার্ন, একদম রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, এক কষ রং যাবে না।
একদম রং কস গ্যারান্টি নাকি? মানে রং উঠলে একদম রিটার্ন থাকবে নাকি? আর
রঙের কালার আছে ভাই, পর্যাপ্ত কালার আছে, প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার আছে, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন, আপডেট নিউ কালেকশনের কাপড়।
ডিজাইন গুলো দেখায় দেন, একদম আপডেট আপডেট কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ, আপডেট নিউ কালেকশনের। হ্যাঁ তো ভাই, জরি কালেকশন, জরি মাল, হ্যাঁ জরি মাল, চিকচিক করে, রং কষ ভাই একদম গ্যারান্টি, এক কষ রং যদি যায় জরি উঠে ডাইরেক্ট রিটার্ন, ভাড়া সহ রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন ভাই, কোনো কথা নাই, ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন।
এই যে দেখেন জরি, মানে ভাই জরি উঠতে যাবে নাকি আবার? একদম রিটার্ন হবে নাকি? এই মাশাআল্লাহ চমৎকার কালেকশন,
হ্যাঁ দেখ কাপড় কালার সুন্দর আছে, সব নতুন ডিজাইনের, আপডেট নিউ কালেকশনের কাপড়। হ্যাঁ দেখ কালার আছে, পর্যাপ্ত কালার আছে।
খালি ডিজাইন আর ডিজাইন হবে নাকি?
হ্যাঁ ভাই, অসংখ্য কালার আছে, কালারের শেষ নেই।
আচ্ছা 2 হাত বড় এটা কত করে দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, 2 হাত বড় যদি নেন মাত্র 55 টাকা গজ, অনলি 55 টাকা।
মাত্র 55। আর কিছু ডিজাইন দেখায় দেন, ডিজাইনগুলো একটু দেখায় দেন।
হ্যাঁ দেখেন কালার আছে, অনেক কালার আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশনের শেষ নেই, রং কষা একদম গ্যারান্টি থাকবে, প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার থাকবে।
এই যে মানে সেটিং থাকবে একদম সেটিং কালার ডিজাইন সেটিং থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে সেটিং করে থাকবে কালার, প্রত্যেকটার মধ্যে সেটিং কালার থাকে। এই যে প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার আছে, রং কষা একদম গ্যারান্টি, অনলি 55 টাকা।
আচ্ছা এই যে অনলি 55 টাকা থাকতেছে নাকি?
যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 64 জেলা, 64 জেলায় মাল পাঠাতে পারবো, হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে সব ভাই নিতে পারবেন।
কুরিয়ার কন্ডিশন সবভাবে হয়। এই যে দেখেন চমৎকার কালেকশন, দুই হাতের হিউজ হিউজ কালেকশন থাকছে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দেন। হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 55 টাকা গজ, মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা কি দুই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ, দুই হাতের ভিতরে কালার আছে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালেকশনের শেষ নাই, সব আপডেট কালেকশন।
দুই হাতের ভিতরে 55 টাকা গজ থাকতেছে। এই যে লাইট কালার যারা চায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, কালার আছে, ইউজ পরিমাণ কালেকশন।
ওয়াও, একদম দেখেন দারুণ।
হ্যাঁ যে
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকছে
চমৎকার চমৎকার কালার, হ্যাঁ যে ডিজাইন আপডেট কালার, সব নতুন।
একদম। এই কালারগুলো কিন্তু একেবারে রানিং নাকি?
হ্যাঁ, ঈদ কালেকশন ভাই, কুরবানি ঈদ কালেকশন। হ্যাঁ, সব রানিং কালেকশন, কালার আছে ভাই, প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার আছে।
একেবারে রানিং কালেকশন কিন্তু থাকতেছে দেখেন।
এই যে মাত্র পটি খোলাইলাম, এই যে অরবিন্দুর মাল, পারিজা অরবিন্দু, প্রত্যেক গজে গজে সিল আছে, পারিজা প্রত্যেক গজে গজে সিল আছে।
এটার এখনো মাত্র পট্টি খোলা হয়েছে, প্রত্যেক গজে গজে সিল থাকবে নাকি?
হ্যাঁ, পারিজার মাল, রং কষা একদম গ্যারান্টি, কালারও সুন্দর আছে।
একদম রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালারও সুন্দর আছে, সব নতুন ডিজাইনের, মাত্র 55 টাকা।
এই যে দেখেন
এগুলো শেখার থেকে নিতে হইব আপনার 65 থেকে 60 টাকা নিতে হইব। হ্যাঁ, 60 টাকা নিতে হইব, এরকমই ভাই বিক্রি করবো না।
65 থেকে 60 টাকার ভিতরে নিতে হবে নাকি?
আর আমরা মাত্র দিতেছি মাত্র 55 টাকা গজ, সব দুই হাত বরের।
এগুলি যা থাকতেছে এগুলি কি সব দুই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে, কালার শেষ নাই।
দেখেন
এই যে নতুন ডিজাইনের কালেকশন, এই যে আপডেট নিউ কালেকশনের কাপড়, এই যে কালার আছে, প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার আছে।
এই যে ডিজাইন, ওয়াও চমৎকার ডিজাইন দেখেন একদম। চারটা পাঁচটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার আছে, সেটিং টু সেটিং মাল।
প্রত্যেকটারে চারটা পাঁচটা করে কালার।
হ্যাঁ, পরে এগুলো আছে আপনার বেক্সি বয়েলের, আর একবার বেক্সি বয়েল মাত্র 45 ইঞ্চি।
আচ্ছা ডিজাইন কিছু দেখাই।
হ্যাঁ, ডিজাইন দেখেন, ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন। হ্যাঁ যে হ্যাঁ, আর এক বড় 45 ইঞ্চি, রং কষা একদম গ্যারান্টি, এক কষ রঙ গেলে ভাই রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, ভাড়া সহ রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন।
এই যে এটা আড়াই হাত তো পাক্কা আড়াই হাত, মানে এক কোষ রং গেলেও রিটার্ন। আচ্ছা কিছু মাত্র 70, আড়াই হাত।
মাত্র 70 টাকা গজ, মাত্র 70। হ্যাঁ, মাত্র 70 টাকা ভাই, আর এক বরের কাপড় কালার সুন্দর আছে, নতুন ডিজাইন কালেকশন আছে, অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, মাত্র 70 টাকায় গজ।
সব নতুন কালেকশন। এই যে
এই যে যারা বড় ফুল চায় নাকি,
যারা বড় ফুল চায় বড় ফুল আছে, যারা ছোট ফুল চায় ছোট ফুল আছে, সবই আছে।
বড় ছোট সবই থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে হ্যাঁ, অ্যানালগ, এটার মধ্যে ডিজিটালের মতো মানে বাসে।
এটাও অ্যানালগ, কিন্তু দেখে মনে হবে এটা ডিজিটাল নাকি, মানে শাইনিং আছে।
হ্যাঁ, শাইনিংটা আছে, অনেক কড়া শাইনিং, কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার আছে, 4টে 5টা করে কালার আছে।
আচ্ছা এই যে মাশাআল্লাহ একদম নতুন নতুন কালেকশন নাকি?
যারা নাকি নতুন নতুন ডিজাইন চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, 64 জেলা 64 জেলা থেকে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, আড়াই হাতের কালেকশন দেখাইতে গেলে
হ্যাঁ ভাই, হ্যাঁ, আর এত অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নেই ভাই। মাত্র 70 টাকা গজ, রং কষা একদম গ্যারান্টি।
মাত্র 70 টাকা গজ নাকি?
হ্যাঁ, 70 টাকা গজ, কাপড়ের ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেখাইলে সারাদিন দেখাইতে পারবো, শেষ হবে না।
মাত্র 70 টাকায় আড়াই
কালার তো পর্যাপ্ত কালার। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে শুধু।
মিষ্টি কালার।
হ্যাঁ, কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কালেকশনের শেষ নাই। হ্যাঁ দে স্টাইপ প্রিন্ট, স্টাইপ প্রিন্টের, হ্যাঁ স্টাইপ প্রিন্ট, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, কালার আছে প্রত্যেকটা।
এই যে দেখেন স্ট্রাইপ, মানে জিগজ্যাগ স্ট্রাইপ পিস, প্রত্যেকটাই ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন, এইভাবে যেটা যেটা পছন্দ হয় এটা এটা নিবেন।
আসলেও নিতে পারবেন, না আসলেও নিতে পারবেন,
হ্যাঁ, আসলেও নিতে পারবেন, না আসতে পারলেও 64 জেলা 64 জেলা থেকে নিতে পারবেন, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
ঘরে বসে অর্ডার করা যাবে নাকি?
যারা নাকি নতুন ব্যবসা করতেছেন তাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কিভাবে ব্যবসা করবেন তাও জানা যাবে, সমস্যা নেই। মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা গজ থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, এগুলো শেখারচর থেকে নিতে হইব 80 থেকে 85 টাকা গজ, আমরা পাইকারি রেটে দিতেছি মাত্র 70 টাকা।
আর আপনার থেকে মাত্র 70। এগুলি যা থাকতেছে সবই আড়াই হাত নাকি?
হ্যাঁ, যা থাকতে সব আর বড় বেক্সি বয়েল, বেক্সি বয়েলের কাপড় কোয়ালিটি ভালো আছে, যে এই দিক দিয়ে আছে কালার আছে, অনেক কালেকশন, কালেকশনের শেষ নেই।
আচ্ছা
পরে হচ্ছে আপনার এক কালার বয়েল পবলি, রং কষা একদম গ্যারান্টি।
এক কালার কি বল,
হ্যাঁ, মার্শালাইজ, ডাবল মার্শালাইজ, প্রত্যেক গজ।
এই যে মার্শালাইজ করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট মার্শালাইজ।
আচ্ছা এগুলি কালার হবে তো?
কালার আছে ভাই, ইউজ পরিমাণ কালার আছে, আমাদের গোডাউন আছে, অভাব নেই কালেকশন।
এই যে দেখেন, এই
এদিক দিয়ে কালার আছে, কালার আছে, প্রত্যেকটার মধ্যে চারটে পাঁচটা করে কালার আছে।
প্রত্যেকটার ভিতরে চারটা পাঁচটা করে কালার থাকবে নাকি? এই
এর মধ্যে কালার আছে, এটির মধ্যে অনেক কালার আছে, বাংলাদেশে যতটি কালার আছে সবগুলোই কালার আছে।
মানে যে খালি কালারের নাম কইলে হবে নাকি?
হ্যাঁ, খালি কালার নাম বললেই চলবো। লাল, কালো, মিষ্টি যা আছে সব কালার আছে, কালারের শেষ নেই।
এই যে দেখেন ভরপুর।
এগুলো মাত্র 55 টাকা বস।
আচ্ছা, এটা ভয়েল কত?
ভাই বয়েলটা হচ্ছে আপনার 54 টাকা, পপলিনটা 55 টাকা, 55 টাকা, বয়েলটা 54 টাকা।
প্রবলেমটা 55 টাকা।
মার্শালাইজ কাপড়, ডাবল মার্শালাইজ, এক কষ্ট রঙে লাগে ডাইরেক্ট রিটার্ন।
আবার যদি কেউ চায় এই যে কিছু থ্রি পিসও থাকতেছে নাকি?
হ্যাঁ, থ্রি পিসও নিতে পারবেন। হ্যাঁ, থ্রি পিসও নিতে পারবেন।
এই যে পুরা ভরা থ্রি পিস নাকি?
হ্যাঁ, বড় থ্রি পিস।
মানে যার যেরকম লাগে থ্রি পিস কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, যা যায় থ্রি পিসও নিতে পারেন, ভিডিও কলে দেখাইতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, তারপর ভাই
ভাই অন্য রয়েছে আবার এই দিক দিয়ে, এই যে একটা ওনা দেখেন, হ্যাঁ ডিজিটাল ওনা, কালার আছে, অনেক সুন্দর কালেকশন।
ওনা দুই এক পিস আমাদেরকে একটু দেখাই দেন।
হ্যাঁ যে 5 হাত, পুরো 5 হাত।
এই যে 5 হাত ওরে বহরটাও থাকতেছে দেখেন,
হ্যাঁ, কালার আছে অনেক সুন্দর, ডিজিটালের মাল, চকচক করে।
চকচক করতেছে নাকি? এগুলি কত করে পড়বে?
হ্যাঁ ভাই, এগুলো মাত্র 120 টাকা করে।
এই ওড়না থাকতেছে মাত্র 120 টাকা নাকি?
হ্যাঁ, মাত্র 120 টাকা করে। হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর। ভাই ডিজিটালের মজুরি আছে আপনার 120 টাকা। হ্যাঁ, 5 হাতের ডিজিটাল মজুরি আছে 120 টাকা, আর আমরা মাত্র বিক্রি করতেছি 120 টাকা করে।
120 টাকা। এই যে
কালার আছে।
120 টাকা করে থাকতেছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আবার এদিক দিয়ে আপনার রয়েছে মিসপ্রিন্ট, মিসপ্রিন্টের বান্ডেল। হ্যাঁ, মিসপ্রিন্ট, এটা কালার আছে, অনেক কালার আছে, মানে পুরো বান্ডেল টু বান্ডেল। এটা মিল থেকে আসছি, ঠিক আছে, মিল থেকে।
মিল থেকে আসছে নাকি?
হ্যাঁ, পুরো বান্ডেল দেখছেন।
এটা কি 2 হাত না 2.5 হাতের বান্ডেল?
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই বেক্সি বয়েলের। এটা যদি নেন, হ্যাঁ মিসপ্রিন্টটা যদি নেন মাত্র 52 টাকা করে।
2.5 হাত ভেক্সি বলে মান
আর 2 হাত বড়ের আছে, এটা যদি নেন মিসপ্রিন্ট, এটা আপনার জন্য একবারে সীমিত রেটে দিব, সমস্যা নেই, চিপ প্রাইসে থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা 42 টাকা।
42 টাকা থাকতেছে।
হ্যাঁ, মাত্র 42 টাকা।
এই যে দেখেন, মানে টুকরাগুলো কিন্তু বড় বড় থাকতেছে নাকি?
হ্যাঁ, ইউজ পরিমাণ টুকরা বড় বড়, সব বড় বড় থাকবে। হ্যাঁ, সব বড় বড়, সব বড় বড়, 5 গজ, 10 গজ, 15 গজ, সর্বনিম্ন 3 গজ, 3 গজের নিচে নাই।
এই সর্বনিম্ন 3 গজ থেকে
হ্যাঁ হ্যাঁ, কল দিতে পারেন, সমস্যা নেই। কালার আছে, যেটা যাইবেন এটি কালার আছে, কালেকশন আছে, অনেক কালেকশন।
মানে যেদিকে দেখাইবেন খালি কাপড় আর কাপড় নাকি? আর চাইলে কেউ থ্রি পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে।
থ্রি পিসও নিতে পারবেন। হ্যাঁ, ভিডিও নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন, যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকা নিতে হইব ভাই।
কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে থ্রি পিস। হ্যাঁ, থ্রি পিসের কালেকশন।
থ্রি পিস নাকি?
হ্যাঁ, থ্রি পিস।
কি একদম ফ্রি সাইজ হবে?
হ্যাঁ ভাই, থ্রি পিস একদম একদম পাকিস্তানি, পাকিস্তানি।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একবারে বড় সাইজের নাকি?
হ্যাঁ ভাই,
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতর নাকি?
হ্যাঁ ভাই, 550 টাকা, মাত্র 550 টাকা।
550। এটা ওড়নাটা একটু দেখা দেন তো,
হ্যাঁ, ওড়নাটাও আছে, ওড়নাটা পুরো 5 হাত, পুরো 5 হাত।
ওড়নাটা হবে পুরা 5 হাত।
হ্যাঁ যে পুরো 5 হাত ধরেন এদিকে, হ্যাঁ যে পুরো 5 হাত, পুরো 5 হাত।
এই যে দেখেন ওড়না হবে পুরা 5 হাত নাকি?
হ্যাঁ, মাত্র 550 টাকা।
মাশাআল্লাহ দেখেন একদম মাত্র 550 টাকা নাকি?
হ্যাঁ, রং কষা একদম গ্যারান্টি, পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
হ্যাঁ, পাকিস্তানি লোন। হ্যাঁ যে ভাই, হ্যাঁ ভাই, এটা 450 টাকা, এটাও 5 হাত থাকবে।
আর এটা কি ওড়নাটা?
হ্যাঁ, ওনাটা, এটা ওনা।
এই যে দেখেন এটা হবে ওড়নাটা নাকি?
হ্যাঁ যে কালার আছে, অনেক কালার আছে, ভিডিও কলে নিতে পারবেন।
আচ্ছা, এটা বডিটা দেখা দেন,
হ্যাঁ, ওনা জামাটাও দেখেন, সমস্যা নেই।
এটা হবে কালামকারীর ভিতর নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালামকারীর ভিতরে। হ্যাঁ যে কালারটা অনেক সুন্দর।
এই যে মাশাআল্লাহ থাকতেছে, মাত্র দাম থাকতেছে 450 টাকায় কালামকারীর ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র থাকতেছে 450 টাকা। হ্যাঁ, 450 টাকা। হ্যাঁ হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন থাকবে। এই কাজ করাটা আছে আবার।
মানে এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, 450। হ্যাঁ, এটাও আছে, অনেক সুন্দর একটা কালার।
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, এটা বুটে এবং নিচে কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করার, হ্যাঁ, বুটিক্সের মাল। হ্যাঁ, কালার আছে, এটার ওড়না আছে, জামা আছে, সবই আছে, থ্রি পিস।
আচ্ছা,
হ্যাঁ, কাজ করার আরো কালার আছে, কালার আছে ভাই, প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার আছে থ্রি পিসের।
প্রত্যেকটার ভিতরে চারটা পাঁচটা করে কালার।
হ্যাঁ, 4টা 5টা করে কালার আছে। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।